সফিকুর রহমান উনি একজন এলাকার মধ্যে চিহ্নিত ভূমিদস্যু মামলাবাজ। আর এর প্রমাণ হলো আমাদের পূর্বপুরুষগণ এই জায়গা সম্পত্তি সব দখল আমাদের, খারিজ আমাদের, সব কিছু আমাদের। উনি কিছুদিন পর পর মামলা করছে, মামলা একটার পর একটা করতে আছে, করে করে আমাদের এই শুধু মামলা করে ক্ষান্ত হন নাই, উনি আমাদের কয় যে বিভিন্ন রকম মানুষ নিয়ে বিভিন্ন মানুষ নিয়ে আমাদের হুমকি ধুমকি এবং এদিকে বলছে বাড়ি দখল করে আমাদের এই আমার গায়েও হাত দিছে। শুধু আমি না, এরকম আরো বহুত লোক আছে এরকম। আমি মিনিমাম আপনাদের কাছে অনেকগুলি প্রমাণ দেখাতে পারবো। আমার কাছে মিনিমাম 4টা 5টা মামলার কাগজপত্র আমি রেডি করে রাখছি। আরও যদি বলেন আমি আরও ইনশাল্লাহ আমি চেষ্টা করব আরও দিতে পারবো। শুধু উনি এক নম্বর কথা হইলো উনি জায়গা বিক্রি করছে, জায়গা বিক্রি করার পরে কিছুদিন পর আবার উনি আবার জায়গা দাবি করতেছে। তাহলে এইটা কি মানে হইলো? এটা আমরা তো সাধারণ লোকের বাড়ি ঘরে থাকি না, এই যে কিছুদিন পর পর আমাদের হুমকি ধমকি শুরু করছে। উনি আমাদের বাড়িতে মিনিমাম 5টা মামলা দায়ের করছে। তো এইগুলি আমরা সুষ্ঠু তদন্ত বিচার চাই। যে উনি ওই যে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা থাকাকালীন অবস্থায় আওয়ামী লীগের যারা ওই যে নেতৃস্থানীয় যারা মানুষ ছিল, নেতাকর্মী ছিল, তারাও এরকম প্রভাব খাটায়নি। উনি যেভাবে প্রভাব খাটায় মানুষকে পুরো দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিছে।
এই জায়গা আমি ক্রয়সূত্রে মালিক, 25 থেকে 30 বছর আগে আমরা ক্রয় করছি। এখন ভূমিদস্যু এই এলাকা চিহ্নিত মামলাবাজ, নাম হইল সফিকুর রহমান, পিতা মৃত সেরাজুল হক। এ জায়গার মালিকানা দাবি কইরা আমগো এটারে কাইডা ঢালাইয়া নিতেছে। আমরা যত রকমে এরে বাধা দেই, এ কোনো বাধা মানতেছে না। এর এখানে পিছনে জানি এর কোন পরাশক্তি কাজ করতেছে, এই শক্তির ইয়াতে এ আমগরে অনেক হয়রানি করতেছে। আমরা এর সাথে কোনো মারামারি পিটাপিটি কোনো কিছুর মধ্যে আমরা নাই। আমরা নিজের ব্যবসা বাণিজ্য আছে টুকিটাকি, কেউ আমার ভাই একজন আছে মাওলানা, এ আছে এর কার্যক্রম নিয়ে। শুধু আমি না, এই এলাকাতে অন্তত 50টা পরিবার এর মামলার শিকার।
একই ব্যক্তি সফিকুর রহমান মমিন বা অন্যান্য যাদেরকে হয়রানি করতেছে মামলা দিয়ে, আমাকেও আমার এই বিটি নিয়ে মামলা দিয়ে আমাদেরকে অনেক হয়রানি করতেছে। একই সাথে অনেক লোকজন তার মাঝে মানে অনেকে হয়রানি করতেছে এবং মামলা দিয়ে, হামলা দিয়ে এবং মেরে ফেলবে হুমকি ধুমকি দিয়ে আমাকেও মানে খুব ভয়ভীতির মধ্যে রাখছে। এবং কি আমি আমার মোবাইলে রেকর্ড করে রাখছি, সে আমাকে গালাগালি, তার ছেলেদেরকে নিয়ে, সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাকে হুমকি ধুমকি দিচ্ছে।
কে হুমকি দিচ্ছে?
সফিকুর রহমান মামলাও দিছে এবং হুমকি ধুমকি দিচ্ছে, সে মেরে ফেলবে আমাকে, এই ধরনের।
এক্ষেত্রে আপনি কোনো আইনের আশ্রয় নিচ্ছেন?
আমি আইনের আশ্রয় নিয়েছি, তো আমি বলছি যদি আইনের থেকে আমরা পাই আমরা নিব, আপনি পাইলে আপনি নেবেন। তারপরেও সে জোর জবরদস্তি দখল করার চেষ্টা করতেছে।
আমি মোহাম্মদ আলী মমিন, গ্রাম পাশাপুর, পোস্ট মুদাফরগঞ্জ, থানা লাকসাম, জেলা কুমিল্লা। আমার এই জায়গাটা টোটালি 30 ডিসিম আমি 3 দলিলে কিনা এদের থেকে, মানে ভিকটিমের নাম হলো শফিকুর রহমান, পিতা মৃত সিরাজুল হক, এবং দ্বিতীয়টা কিনা হলো ইদুমিয়া, পিতা মৃত নুরুল হক, তাতেই কিনা 7, তার 7.5, শফিকুতে কিনা 8। আর আরেকজন কিনছি নোয়াব আলী, মৃত বাপের নাম বসিরউদ্দিন সম্ভবত, এটা কিনছি 1976 সনে, ইদুমিয়াতে কিনছি 1992 সনে। শফিকুর রহমান যেটা আমার নামে মামলা করছে, চলো মামলা বয়স 1 বছর হয়ে গেছে, তাতে কিনছি 2004 সনে। এখন আমি এই যাবৎ আজকে 70 বছর খাইতেছি, আমার সরকারি যত কিছু থাকার দরকার আলহামদুলিল্লাহ আমার সব কিছু বলবৎ আছে। এখন 1 বছর আগে বা 6 মাস আগে বা ইদানিং এসে সে বলতেছে এগুলো তার, এটা নিয়ে আমার বিরুদ্ধে মামলা হয়ে গেছে, মামলা চলমান আছে। আমি অ্যাভেলেবেল বার তাকে কি জানি কয় আহ্বান করছি যে বসেন, কি সমস্যা সবাই মিলে দেখি।
আপনার মামলার বিবাদীকে
আমি বিবাদী, বাদী শফিকুর রহমান।
বা বাদীকে? মানে সেও আপনার নামে মামলা করছে?
হ্যাঁ, সেও মামলা করছে।
কিছুক্ষণ আগে যে কথা বললো সে মামলাবাজ, সেই ব্যক্তি?
এই মামলাবাজ খালি আমি না, এখানে মনে হয় যে পাশাপুরে 50-এরও বেশি লোক আছে, কি জানি কয় যে আমাদের তার অত্যাচারে। শুধু পাশাপুর না, অ্যাভেলেবেল চিকুনিয়া আছে 3 জায়গায়। সে নিজেকে নিজে অ্যাডভোকেট দাবি করে, মুহুরি অ্যাডভোকেট দাবি করে, অ্যাভেলেবেল সব জায়গাতে সে কি জানি এই সমস্ত অকারেজ করে। এখানেও কিছু লোক আছে, এখানে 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 স্পটে কিছু লোক আছে, আমরা যেখানে দাঁড়াই কথা বলছি, আমার এই কথাগুলি তাদের কাছে নিয়ে পৌঁছানোর জন্য কিছু লোক এখানেও দাঁড়াই আছে। মানে এমন অবস্থা আপনি যেখানে আমি চাই শান্তি, শান্তি, আইনি গতিতে চলবে।
আপনি কি চাচ্ছেন এখন? এখন কি চাচ্ছেন?
আমি যে অবস্থায় আছি, আমার আইনও আমাকে এখনো বলে না যে তুমি এখানে যাইবে না। আমিও চাই আইন, হ্যাঁ আমিও চাই আইন যদি আমার সমাধান দেয় যে না, তুমি এটা প্রাপ্য নও, আমি কি জানি ওকে, আমি কোনো।